হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট সিক্সটি নাইন উনসত্তর, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট চৌত্রিশ থার্টি ফোর। আজ এখানে আমি আজকে আজ কি বলবো, পরশুরাম কেন ক্ষত্রিয়দের নিধন করলেন পার্ট ফাইভ, মানে শেষ পার্ট। আমি এখানে পরশুরামের সম্বন্ধে এ কথা বলছিল বলছিল পরশুরামের প্রধান সেবক অক্রুতবান কাদের বলছিল? বলছিলেন মহেন্দ্র পর্বতে যখন তীর্থ করতে পঞ্চপাণ্ডবরা গেছিলেন, সঙ্গে লোমশ গেছিলেন, তাদেরকে বলছিলেন, একটা গাছের তলায় বসে বসে কথা বলছিলেন। এখানে আমি শুরু করার আগে আরেকটা কথা বলতে চাই। দেখুন, ব্যবস্থা আর জাতি দুটো জিনিস আলাদা। কোনো জিনিস ব্যবস্থা করা মানে আপনি একটা চেয়ার তৈরি করবেন, তা চেয়ারটা তৈরি করতে গেলে যা যা সরঞ্জাম লাগবে সেই সরঞ্জাম আপনাকে আগে নিয়ে আসতে হবে। তারপরে সেই চেয়ারটা বানাতে যা যা লাগবে, কাঠ, আঠা, করাত, যা যা যন্ত্রপাতি লাগবে সেই সব যন্ত্রপাতি আগে লাগবে আপনার, তারপরে আপনি সেই চেয়ারটাকে আপনি বানাতে পারবেন। ঠিক তেমনই সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্রভু এই সমাজটাকে চারটে ভাগে ভাগ করে তার একটা সুন্দর ব্যবস্থা তিনি তৈরি করেছিলেন। ক্ষত্রিয়দের কাজ কি? দেশকে রক্ষা করা। ব্রাহ্মণদের কাজ কি? সবাইকে শিক্ষা দেওয়া, কিভাবে চলবে এই শিক্ষাগুলি কে কারা দেবে? ব্রাহ্মণরা দেবে। ক্ষত্রিয়রা কি করবে? দেশকে রক্ষা করবে। দেশের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করে খাবে তারা বৈশ্য। আর সবার সাথে যারা সহযোগিতা করবে, সবার সাথে, ব্রাহ্মণদের সাথে, বৈশ্যদের সাথে, ক্ষত্রিয়দের সাথে যারা সহযোগিতা করবে তারা হচ্ছে শূদ্র। এখানে কোনো জাতিভেদের কথা কথা কোথাও নেই। এগুলো রিসেন্টলি আমাদের ধর্মকে কলুষিত করার জন্য তৈরি করা হয়েছে। নানা ধর্মের লোক নানাভাবে আমাদের ধর্মকে কলুষিত করছে, কিন্তু বেদই সর্বশ্রেষ্ঠ। বেদ হচ্ছে দৈবিক বাণী, যা প্রতিটা কথার মূল্য, প্রতিটা শব্দের মূল্য অমূল্য। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি আজকে, পৃথিবীতে যত ভাষা আছে তার মধ্যে শব্দের ভাণ্ডার সবচেয়ে বেশি সংস্কৃত, যা আমার জানা এ পর্যন্ত এক লক্ষ সত্তর হাজার সংস্কৃত শব্দ আছে আমাদের পৃথিবীতে, মানে আছে। আর যে কত ছিল যা ধ্বংস হয়ে গেছে তা আমার জানা নেই। যেমন আপনি অন্য ধর্মের মধ্যে সূর্যকে একবারই একটা শব্দই পাবেন, সান মানে সূর্য, মুন মানে চাঁদ, সূর্যের দ্বিতীয় নাম নেই। কিন্তু আমাদের সংস্কৃত ভাষায় সূর্যের চুরাশিটা নাম আছে, আমাদের সংস্কৃত ভাষায় চন্দ্রের চৌষট্টিটা নাম আছে। তা আমাদের ধর্মকে হেলাফেলা ভাবে যারা নিচ্ছেন তারা ধর্মটাকে ভালো করে জানুন। আসুন, আপনি নিজে একজন সনাতনী, আপনি নিজের ধর্মকে ভালো করে জানুন। নিজের ধর্মকে না জেনে অন্য ধর্মের কথা পড়ে আপনি নিজের ধর্মকে অবহেলা করছেন। আপনি যত জানবেন তত আপনার মনে খিদে বেড়ে যাবে, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। আর ধর্মের ব্যাপারে অ আ ক খ না পড়ে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের যেসব কথা আছে সেসব কথা আপনি জানতে চাইবেনই না, কারণ সেগুলো চাওয়াই বৃথা। কেউ যদি বলে আমি ভগবান দেখতে চাই, ভগবান আছে কিনা, এইসব বলা বা প্রশ্নটাই বৃথা। ভগবান আছে কিনা সেটা তো একদম পোস্ট গ্র্যাজুয়েশনের কথাবার্তা হয়ে গেল, যেখানে আপনি কোর্সই করেননি। একটা আপনি একটা ইনফ্যান্টের লোক হয়ে আপনি পোস্ট গ্র্যাজুয়েশনের কোশ্চেন বলছেন, সে যখন উত্তর দেবে আপনি তাতে কিছুই বুঝবেন না।
তাই আপনাকে যেমন পড়াশোনা করে উচ্চ পদে গিয়ে চাকরি পেতে হয়, তেমনই ছোটোর থেকে পড়াশোনা করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি ভগবানকে বুঝতে পারবেন আসলে ভগবান কি। আমি আপনাকে কি বোঝালেও আপনি বুঝবেন না, কারণ আপনি ওয়ান টু তো পড়েননি, আপনি পোস্ট গ্র্যাজুয়েশনের কথা বলছেন বা গ্র্যাজুয়েশন কোর্সের কথা বলছেন, যে কথা আপনার মাথায় সহজে ঢুকবেই না। যে ধর্মের কথা আমাদের বৈদিক সনাতনী ধর্মে বলে গেছে, প্রত্যেকটা কথা অমূল্য। চলুন তারপরে কি হলো জেনে নিই। যখন কার্তবীর্য অর্জুনকে বধে আশ্রমে ফিরে এসেছিলেন পরশুরাম, তার মাতা আর পিতা তার শরীরে রক্ত আর সহস্র আঘাত দেখে ভয় পেয়ে গেছিলেন। তখন মাতা তার সারা শরীরে আঘাত মুছে দিতে থাকলেন, আর তারপরে জড়িবুটি মলম ঔষধি তিনি পরশুরামের সারা গায়ে লাগিয়ে দিতে থাকলেন। জমদগ্নি জানতেন তার পুত্রের চরিত্র এক ক্ষত্রিয়, মানে জমদগ্নি জানতেন যে পরশুরাম কিন্তু এরকম ক্ষত্রিয়, তিনি মহাজ্ঞানী তপস্বী ছিল জমদগ্নি, তিনি জানতেন পরশুরাম ক্ষত্রিয়, ব্রাহ্মণ হলেও সে ক্ষত্রিয়। তিনি পুত্রকে এত কিছু করার পরও তিনি পুত্রকে কিছু বললেন না। আর অন্যদিকে কার্তবীর্য অর্জুনের পুত্ররা সবাই তখন রাজ্যে ছিলেন। তখন দূত মারফত তিনি জানতে পারলেন যে তার পিতাকে জমদগ্নি পুত্র বধ করেছে। তারা তখন বুঝে বুঝে নিলেন নিশ্চয় সে কোনো বড় যোদ্ধা। তাই তারা সকলে মিলে ঠিক করলেন পিতার বদলা নিতে হবে। তখন তারা তাদের সঙ্গে নানান রাজাদের আমন্ত্রণ করতে থাকলেন সেই যুদ্ধে তাদের যেন সঙ্গ দেয়। এতে পৃথিবীর নানা জায়গায় নানা রাজারা তাদেরকে সমর্থন করলেন যে তারা তাদের সঙ্গে আছে। এমনভাবে কার্তবীর্যের পুত্ররা তাদের দিকে কিছু বাদ দিয়ে, মানে কিছু ক্ষত্রিয় রাজা বাদ দিয়ে প্রায় সব রাজাকে রাজি করিয়ে নিলেন। দেখুন কার্তবীর্যের পুত্ররা কি করলো, ভাবলো যে তার পিতাকে যে হত্যা করেছে নিশ্চয়ই সে বড় যোদ্ধা, মনে করছিল মানে সে অনেক বড় যোদ্ধা, মানে অন্য কিছু ভাবছিল, কিন্তু সে যে একজন একজন ব্যক্তি সেটা সে ভাবেনি। তাই তিনি সারা পৃথিবীর রাজাদেরকে এক করতে থাকলেন পরশুরামের সঙ্গে যুদ্ধ করার জন্য। আর সে সময় তারা প্রতিশোধের আগুনও জ্বলছিল। প্রথমে তারা ছল করে মারার জন্য মানে চিন্তা করলেন যে ব্যক্তি তার পিতাকে মেরেছে বা যে মেরেছে তাকে যদি যুদ্ধ ছাড়াই মারা যায় তাহলে সমস্যা ল্যাটা চুকে যাবে। তাই তারা জমদগ্নির আশ্রমের আশেপাশে লুকিয়ে থাকলেন, কিন্তু কিছুতেই তারা পরশুরামকে মারার সুযোগ পাচ্ছিলেন না। এমনই একদিন জমদগ্নির চোখে পড়ে যায় তারা, মানে জমদগ্নি একদিন দেখে ফেলায় যে তার আশ্রমের আশেপাশে কিছু রাজারা ঘুরে বেড়াচ্ছে। তখন তারা হঠাৎ করেই জমদগ্নিকে দেখে তাকে আক্রমণ করে বসেন। আর জমদগ্নিকে আক্রমণ করাতে জমদগ্নির সঙ্গে তাদের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। জমদগ্নি অস্ত্রবিদ্যায় পারদর্শী ছিল ঠিকই, কিন্তু তিনি ছিলেন বুড়ো, বয়স্ক হয়ে গেছে, তার বয়স হয়েছে আর ব্রাহ্মণ স্বভাবের, তাই তিনি তাদের সঙ্গে যুদ্ধে পেরে উঠলেন না। তাকে সবাই মিলে মেরে আশ্রমের সামনে ফেলে দিয়ে গেলেন।
মানে সবাই মিলে জমদগ্নিকে মেরে ফেলেছে, মেরে আত্মরা করে ফেলেছে, দিয়ে তিনি ফেলে দিয়ে গেলেন। যখন রেণুকা আর তার ভাইরা দেখতে পেলেন তখন তারা হামাও করে কাঁদতে থাকলেন। যেখানে পরশুরাম অস্ত্রবিদ্যায় ধ্যান করতেন সেখানে গিয়ে তাকে সব জানালেন তার ভাইরা। এতে পরশুরাম তড়িঘড়ি সেখানে এসে দৌড়ে এসে আশ্রমে এসে দেখলেন তার পিতা অর্ধমৃত অবস্থায় শুধু মুখ দিয়ে বলছেন, হে রাম, হে রাম, হে রাম। মানে পরশুরামের আসল নাম ছিল রাম। এটা আমি আগের প্রথম এপিসোডে বলে দিয়েছি। পরশুরামের এক আসল নাম ছিল রাম। তিনি পরশু নিয়ে যুদ্ধ করতেন বলে বা কুঠার নিয়ে যুদ্ধ করতেন না, তার নাম পড়ে গেল পরশুরাম। তিনি তার ছোট পুত্র রামকে ডাকছেন। তখন পরশুরাম এসে পিতার মাথাটা নিজের কোলে তুলে নিয়ে জিজ্ঞাসা করলেন, কে করেছে তোমার এমন হাল, তোমার এমন অবস্থা? তখন তিনি বললেন, কার্তবীর্য অর্জুনের পুত্ররা এই আশ্রমের আশেপাশে আছে, তারাই আমাকে এভাবেই মেরেছে। এই বলে জমদগ্নি মুনি নিজের প্রাণ ত্যাগ করলেন। তখন আশ্রমের কান্নার রোল উঠল। পরশুরাম পিতার মৃত্যুতে ভীষণ জোরে জোরে সিংহনাদ করতে থাকলেন। তারপর তিনি পিতাকে দাহ করার সময় পিতার দাহ করা আগুনে নিয়ে প্রতিজ্ঞা করলেন, যে কার্তবীর্য অর্জুন অর্জুনের পুত্ররা তার পিতাকে মেরেছে, সেই কার্তবীর্যের বংশের কাউকে তিনি বাঁচিয়ে রাখবেন না। তিনি এমন হুঙ্কার দিলেন যে যতদূর সে হুঙ্কার শোনা গেল, যতদূর সে আওয়াজ গেল, সব পশু পাখি সেখান থেকে পালিয়ে গেল। সে আওয়াজ তখন কার্তবীর্য অর্জুনের পুত্ররাও শুনতে পেলেন। তারা তখন সেখান থেকে নিজের রাজ্যে অনুপনগরে চলে এলেন এবং অন্যান্য রাজা সৈন্যদের তৈরি রাখলেন। পরশুরাম তখন তার ধ্যানযোগে দিব্য ধনুক আর কুঠার নিয়ে পরশু নিয়ে সোজা অনুপনগর রাজ্যে উপস্থিত হলেন। তিনি হুঙ্কার দিলেন। তখন তার পুত্ররা তৈরি ছিল, মানে তার পুত্ররা জানতো যে এখন এখানে আসবে, তাই তিনি অন্যান্য রাজাদের সঙ্গে তারাও তৈরি ছিল। তখন তারা পায়ে হাঁটা বা ঘোড়া চড়া বা হাতিতে যুদ্ধ করা সব সৈন্যদেরকে যুদ্ধের আহ্বান করলেন। অন্যান্য অনেক রাজাও ছিল তাদের সঙ্গে। তারা দেখলেন এক সন্ন্যাসী তাদের সঙ্গে যুদ্ধ করতে আসছেন। তারা ভেবেছিলেন কোনো বীর যোদ্ধা যুদ্ধের পোশাক পরে ঘোড়ায় করে আসবে, কিন্তু কোথায় কি, এ তো এক সন্ন্যাসী হেঁটে হেঁটে আসছেন। তখন তারা ভাবলেন একে তো এখনই কুচি কাটা করে ফেলবো, এর সঙ্গে যুদ্ধ, তা আবার লক্ষ লক্ষ সৈন্য নিয়ে। মানে অন্যান্য রাজারা যে ওখানে রয়েছে তারা লক্ষ লক্ষ সৈন্য রয়েছে, তারা ভাবছে একটা সন্ন্যাসী, সে কোনো যুদ্ধ পোশাক নেই, কিছু নেই, নানান কথা তারা ভাবতে থাকে। কিন্তু তাদের জানা ছিল না পরশুরাম যখন কুঠার চালান তা হাওয়ার গতিতে চলে, আর হাওয়ার গতিতে তিনি চলাফেরা করেন।
শুরু হয়ে গেল এক ভয়ঙ্কর যুদ্ধ। মানে পরশুরামের এই যুদ্ধের কথা আমরা কিন্তু শাস্ত্রে সামান্যভাবে পাই না, কিন্তু আমি এক জায়গায় পেয়েছি পরশুরামের পুরো যুদ্ধ বৃত্তান্ত, সেখান থেকে আমি সামান্য এখানে বলে দিচ্ছি। একদিন নানা দেশের নানা রাজা কার্তবীর্য অর্জুনের পুত্ররা, আর অন্যদিকে মানে একদিকে ছিল নানা দেশের নানা রাজা কার্তবীর্য অর্জুনের পুত্ররা, একদিকে ছিল খালি একা পরশুরাম। এইরকম দৃশ্য না ভূলোকের কেউ দেখেছে, না কখনো দেবতারা দেখেছে, মানে দেবতারা এমন অবস্থা দেখেনি। সে এক অদ্ভুত দৃশ্য। যখন সে ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী যুদ্ধ শুরু হলো, এটা প্রলয়ঙ্কারী যুদ্ধ বলা হয়েছে। কি হয়েছে এই যুদ্ধতে আপনারা জানতে পারবেন। এক প্রলয়ঙ্কারী যুদ্ধ শুরু হলো, তাকে প্রলয়ঙ্কারী যুদ্ধই বলা যায়, কারণ সে যুদ্ধে পরশুরাম হাওয়ার গতিতে যুদ্ধ করছিলেন। দেখতে দেখতে কাটা মুন্ডু ছড়াছড়ি হয়ে গেল। সব রাজারা তখন একসাথে যুদ্ধ শুরু করলেন। পরশুরাম দেখলেন তিনি এসেছিলেন কার্তবীর্য অর্জুনের পুত্রদের মারতে, কিন্তু এ কি এত রাজা এখানে কেন? মানে পরশুরাম ভাবতে পারেনি যে এখানে অন্যান্য রাজারা থাকবে। তিনি এসেছিলেন কার্তবীর্য অর্জুনের পুত্রদের আনতে, আর তারাও তার সঙ্গে যুদ্ধ করছেন কেন? পরশুরাম চিন্তা করলেন এরা আমার সঙ্গে যুদ্ধ করছে কেন? তিনি বুঝে পেলেন না। তখন তিনি ঠিক করলেন যাই হোক কার্তবীর্যের পুত্র পুত্রদেরকে বাঁচিয়ে রাখবেন না, আর যারা তাদের সঙ্গ দিচ্ছে তাদের কাউকেই তিনি বাঁচিয়ে রাখবেন না। এবার বোঝা গেল তিনি সারা পৃথিবী থেকে কেন ক্ষত্রিয়দের নিধন করেছিলেন। এখানে কিন্তু পুরো ক্ষত্রিয়দের উপর তিনি খেপা ছিলেন না, তিনি ছিলেন কার্তবীর্য পুত্র। কিন্তু কার্তবীর্য পুত্রদের সঙ্গে অনেক ক্ষত্রিয় রাজারা সেখানে ছিল এবং তারা পরশুরামের সঙ্গে যুদ্ধ করছিল। তাই তিনি ঠিক করলেন যে আর কাউকে তিনি বাঁচিয়ে রাখবেন না। তিনি যুদ্ধের বেগ আরো বাড়িয়ে দিলেন। পরশুরাম এবার যুদ্ধের বেগ আরো বাড়িয়ে দিল। সেই প্রলয়ঙ্কারী যুদ্ধে একে একে পরশুরাম সমস্ত পুত্রকে বধ করলেন, সেই সাথে যত রাজা এসেছিলেন তাদেরকেও বধ করতে থাকলেন। তখন কার্তবীর্য অর্জুনের কিছু বংশধর ওখান থেকে পালিয়ে যান। সে সময় সারা পৃথিবীর প্রায় সব ক্ষত্রিয়দের তিনি বধ করেছিলেন। প্রায় কেন বলছি? কারণ সমস্ত ক্ষত্রিয়রা তাদের সঙ্গ দেয়নি, কিছু ক্ষত্রিয় রাজা বাকি ছিল যারা ভালো, তারা আসেনি, কিন্তু যারা এসেছিল তাদের সবাইকে পরশুরাম বধ করে দিয়েছিলেন। যারা ও কার্তবীর্য অর্জুনের পুত্রদের সঙ্গ দিয়েছিল তাদের সবাইকে তিনি বধ করেছিলেন। এখানে আমি একটা কথা বলে রাখি সনাতনী ভাই বোনেরা আপনাদের উদ্দেশ্যে, পরবর্তীকালে তিনি যুদ্ধে খুঁজে খুঁজে ওই কার্তবীর্য অর্জুনের বংশধরকে একুশ বার নিধন করেছিলেন। মানে যখনই বংশধরা পালিয়ে অন্য জায়গায় গিয়ে আবার সৈন্য সামন্ত জোগাড় করতে জোগাড় করতেন পরশুরামের সঙ্গে যুদ্ধ করার, পরশুরাম ধ্যান যোগে জেনে দিতেন এবং পরশুরাম আবার সেখানে গিয়ে তাদের সঙ্গে যুদ্ধ করতেন এবং সবাইকে শেষ করে দিতেন। এইভাবে একুশ বার তিনি ক্ষত্রিয় নিধন করেছিলেন। এইটাই ছিল আসল ঘটনা, সব ক্ষত্রিয় নয়। দেখুন এখানে আমি আপনাদের সনাতনী ভাই বোন আপনাদের আমি একটা কথা বলতে চাই। আমাদের আমরা কি জানি পরশুরাম আঠারো বার নাকি ক্ষত্রিয় নিধন করেছিলেন। আমি আঠারো বার পাইনি, আমি একুশ বার পেলাম। তবে ক্ষত্রিয় নিধন করেছিলেন, পৃথিবীর সমস্ত ক্ষত্রিয় যদি একবার নিধন করে তারপর আবার ক্ষত্রিয় আসে কোথার থেকে? তাহলে তিনি আঠারো বার ক্ষত্রিয় বা তিনি নিধন করলেন কোথার থেকে? ক্ষত্রিয় তো একবার মেরে দিলে নিঃশেষ হয়ে যেত। তাহলে আঠারো বার করলেন। এখানে ছিল কার্তবীর্য অর্জুনের যে বংশধর ছিল সে ছিল সুবিশাল বংশ। এই বংশকে তিনি সম্পূর্ণ ধ্বংস করার জন্য প্রতিজ্ঞা করেছিলেন পরশুরাম। তাই তিনি সারা পৃথিবী খুঁজে খুঁজে ওদেরকেই মারতেন, আর ওদের সঙ্গ যেসব ক্ষত্রিয় রাজারা দিত তাদেরকে মারতেন। এটাকেই বলা হয়েছিল তিনি ক্ষত্রিয় নিধন করেছিলেন, কিন্তু সমস্ত ক্ষত্রিয় নয়। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করুন। নমস্কার।